চিনবেন, উনি বিচারপতি মানিক। বিচারপতি কি মানিক খুব ক্ষমতাশীল একজন লোক ছিলেন, জজ, বিচারপতি। এই বিচারপতি মানিকের এত ক্ষমতা ছিল, বিচারপতি মানিকের ক্ষমতায়, বিচারপতি মানিকের কলমে এই দেশে ওলামায়ে কেরামের জেল হয়েছে, এই দেশে ওলামায়ে কেরামের ফাঁসি হয়েছে। নিজামী সাহেব, মুজাহিদি সাহেব, কাদের মোল্লা, এই লোকের কলমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু সে একটু চিন্তা করে নাই, কার বিরুদ্ধে কলম ধরলাম, কার বিরুদ্ধে কলম ধরলাম। এরা তো বাংলাদেশের খ্যাতিমান আলেম, এরা দেশপ্রেমিক, এদের বিরুদ্ধে আমি কিভাবে কি কলম ধরি, এদেরকে ফাঁসির রায় লেখা হয়। এর কলমে বাংলা প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা সাঈদী সাহেব বিগত 9